Baba bor ene de।
Murali বাবু,
ভারতী, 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 তুমি তুমি ভারতী, ভারতী।
ভারতী, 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 কি হলো তোমার?
ভারতী, ভারতী, ভারতী,
ভারতী,
কি হয়েছে?
ভারতী, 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 চোখ খোলো ভারতী, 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 ভারতী।
ভারতী চোখ খোলো। ভারতী,
ডক্টর, ডক্টর শুনুন, কোনো ডক্টর আছে এখানে? প্লিজ ডক্টর, তাড়াতাড়ি আমার স্ত্রীকে দেখুন, ওর গুলি লেগেছে।
ও মাই গড, ওনাকে ওটিতে শিফট করান। Move fast.
Bharati, Bharati, চোখ খোলো ভারতী, ভারতী, কিচ্ছু হবে না তোমার, কিচ্ছু হবে না তোমার। ভারতী, কিচ্ছু হবে না তোমার, কিচ্ছু হবে না।
প্লিজ স্যার, আপনি এর বেশি যেতে পারবেন না।
দেখুন, আমি আমার ভারতীর কাছে যাব।
প্লিজ স্যার, দেখুন আমাদের কথা শুনুন, আপনি এখানেই দাঁড়ান।
মা, ওরা ভারতীকে ভেতরে নিয়ে গেল। মা, মা, ভারতী ভেতরে চলে গেল। মা, ভারতী।
সব ঠিক হয়ে যাবে।
বিহান, বিহান, না বাবা না, ব্যাস ব্যাস বাবা, ব্যাস ব্যাস, না বাবা, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না তোমার মায়ের, কিচ্ছু হবে না ওর বাবা, কিচ্ছু না। ভগবান ওকে আবার আমাদের কাছে পাঠিয়ে দিয়েছো তো, তাই না? হ্যাঁ, আবার পাঠিয়েছে তো, উনি রক্ষা করবেন ওকে।
সা রে গা গা সা সা রে সা নি দা দা নি রে সা সা রে গা মা সা সা রে গা মা দা নি দা।
আমি এতদিন রাগ করেছিলাম তোমার ওপর, কিন্তু কিন্তু তুমি আজ আমার ভারতীকে আবার ফেরত দিয়ে তুমি যে আছো তুমি প্রমাণ করেছো ঠাকুর। যদি পারো তুমি তাহলে এই অবুঝ ছেলেটাকে ক্ষমা করো, আমার ভারতীকে রক্ষা করো ঠাকুর। ভিক্ষে চাইছি তোমার কাছে, প্লিজ ভারতীকে বাঁচাও তুমি, ওর মাকে বাঁচাও তুমি, তুমি বাঁচাও ওর মাকে।
মুরলি, মুরলি,
ডক্টর, ডক্টর ভারতী কেমন আছে?
চিন্তা করবেন না মুরলীবাবু, উনি এখন বিপদের বাইরে। সঠিক সময়ে ওনাকে এনেছেন, আর ঈশ্বরের কৃপাও আছে, নয়তো ওনাকে বাঁচানো খুব কঠিন কাজ ছিল।
না ডক্টর, শুধু ভগবান নয়, আপনার প্রতি আমি কৃতজ্ঞ প্রাণ বাঁচানোর জন্য। অনেক অনেক ধন্যবাদ ডক্টর। বেহান, শুনেছ তুমি? তোমার মায়ের কিচ্ছু হয়নি বাবা। আমি বলেছিলাম না তোমায়, আমি বলেছিলাম না তোমায়, তোমার মায়ের কিচ্ছু হবে না, কিচ্ছু হয়নি ওর। আচ্ছা ডক্টর, আমরা কি এখন গিয়ে ভারতীর সঙ্গে দেখা করতে পারি?
হ্যাঁ নিশ্চয়ই, কিন্তু ওটি থেকে শিফট করানোর পরে।
ঠিক আছে, thank you.
ডক্টর, ভারতীর পুরো ঠিক হতে কতদিন লাগবে?
বেশ কিছুটা সময় তো লাগবেই, কিন্তু রিকভারির পরে উনি আবার আগের মতো হয়ে যাবেন।
ডক্টর, ওকে বাড়ি কবে নিয়ে যাব?
কালকেই নিয়ে যেতে পারেন। রিসেপশন থেকে ডিসচার্জ পেপার নিয়ে নেবেন।
Thank you. Thank you. মা, আমরা ভারতীকে কালকে সকালে কি করে নিয়ে যাব? পুরো বাড়িতে বিয়ের জন্য সাজানো আর।
ভাই তুই চিন্তা করিস না, আমি গিয়ে সব পরিষ্কার করে দেব।
দাদা, সেসব কথা ঠিক আছে, কিন্তু বাণী?
অবস্থাটা খুব সঙ্গীন মুরলী, কিন্তু এই সত্যিকে এবং বাণীকে সামলাতে হবে তোকে। আমি গিয়ে বাণীর কাছে ক্ষমা চাইব।
ভালো করে পরিষ্কার করে দেবো, তাহলে কেউ বুঝতেই পারবে না এখানে বিয়ে হয়েছিল।
কে করলো এইসব? হ্যাঁ?
এসব কে ভাঙলো? হে ভগবান, লুট, চুরি, এসব ভাঙা। বাণী কোথায়? বাণী,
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 বাণী কোথায় তুমি?
কোথায় গেল?
হ্যাঁ দিদি,
আসছি আমি। শান্তা দিদি, বাণী কোথায় গেল? বাড়ির এই অবস্থা, এসব কে করেছে?
সব বাণী দিদিই করেছে। তোমরা চলে যাওয়ার পর ও কিরকম জানি একটা করছিল, যেন ওর উপর কেউ ভর করেছিল। সব জিনিসপত্র এদিক ওদিক ছুড়ছিল। আমি ওকে থামালাম, বোঝানোর চেষ্টাও করলাম, কিন্তু ও তো কোনো কথাই শুনছিল না। যা হাতের সামনে পাচ্ছিল ছুঁড়ে ছুঁড়ে ফেলছিল।
কিন্তু কিন্তু বাণী কোথায় গেল?
ও নিজের জিনিসপত্র নিয়ে বেরিয়ে গেছে। আমি ওকে বললাম তোমরা চলে আসার পর যেন ও যায়, কিন্তু ও ধাক্কা মেরে চলে গেল।
দাদা, যা হয়েছে এসব ঠিক করতে হবে। মা বাবাকে বলতে হবে। আমি ওদেরকে ফোন করে আসছি।
তুই ফোন কর, আমি সব ঠিক করছি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
মা, ডিসচার্জ পেপার পেয়ে গেছি, আমরা এবার যেতে পারবো।
আগে বাড়িতে ফোন করে দেখে নে সব ওখানে ঠিক আছে কিনা।
হ্যালো হ্যাঁ মা, ভারতীকে বাড়ি নিয়ে আসতে হবে, তুই বুঝতে পেরেছিস তো?
বাবা।
সব গুছিয়ে রাখিস মা।
হ্যাঁ বাবা।
কি হয়েছে?
মুরলীবাবু, বাড়ি যাব না?
আমি বিহানকে নিচ্ছি।
মা, বিহানকে আমি নি?
না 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 ভারতী, তুমি এখন খুব দুর্বল, তোমার রেস্ট নেবার প্রয়োজন। তুমি মাকে দাও না, তুমি চলো আমার সঙ্গে।
মুরলীবাবু, আমি কাল অবধিও অনেক দুর্বল ছিলাম, কারণ নিজের পরিবারের থেকে এত দূরে ছিলাম আমি। অনেক কষ্ট পেয়েছি আমার সন্তানের জন্য, কিন্তু আজ তোমাদের সবাইকে পেয়ে আমি নিজেকে অনেক শক্তিশালী মনে হচ্ছে আমার। সত্যি বলতে এই দিনটার জন্যই তো এত লড়াই করেছি আমি, নিজের মন, নিজের শরীরের সাথে। মুরলীবাবু, আজ তার ফল পেয়েছি আমি।
ডমরুদা।